দেখেন, শবেবরাত কেন্দ্রিক আমাদের সমাজে লাইলাতুল বারা কেন্দ্রিক বাড়াবাড়িও আছে, ছাড়াছাড়িও আছে। একদল আছে এরা বলে শাবে বারা, লাইলাতুল বারা বলতে কিচ্ছু নাই। আবার আরেক দল আছে শবে বরাতে এমন কাজ করে যে কাজগুলো শরীয়তে নাই। তো ইসলামী শরিয়ায় বাড়াবাড়িও করা যাবে না, ছাড়াছাড়িও করা যাবে না। লাইলাতুল বারা আছে কিনা, আমাদের সমাজে যে সকল ভাইয়েরা বলেন লাইলাতুল বারা নাই, তাদের একজন শীর্ষ শায়েখ আছেন। বাংলাদেশের যদি পাঁচজন লামাযহাবি শায়েখের লিস্ট করেন, পাঁচজনের বা দশজনের লিস্ট করেন, তাদের ভিতর অন্যতম একজন হবেন শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম। উনি মদিনা ভার্সিটি থেকে দীর্ঘকাল পড়াশোনা করে এসেছেন এবং আমাদের আহলে হাদিস ভাইরা তাওহিদ পাবলিকেশনস থেকে যে বুখারী বা অন্যান্য যে কিতাবগুলো আলবানী রাহিমাহুল্লাহর সিলসিলাতুল আহাদিস সহিহা যেগুলো তারা অনুবাদ করেছে, উনি অনুবাদ অনুবাদক এবং সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য। ওনাদের লামাযহাবিদের অত্যন্ত বয়োজ্যেষ্ঠ আলেমে দিন। উনার সাথে গত বছর উনারা বলে নাই, আমরা বলে আসি, উনারা বলে নাই, আমরা বলে আসি। এখন নাই না আসি, এটা তো উনি একটা দাবি করছেন, আমি একটা করছি, আছে না নাই প্রমাণ হবে কেমনে সরাসরি বসলে। তো উনার সাথে আমাদের বিশেষ করে শেখ আকরামুজ্জামান বিন আব্দুল সালামের সাথে ফেজ the people যে পেজ আছে, জনপ্রিয় পেজ সাগর ভাইয়ের, ওই পেজে আমার সাথে বসা হয়েছে। আলহামদুলিল্লাহ দুই মিনিট দুই ঘন্টা পনেরো মিনিট আলোচনা হয়েছে। তো আমার ওই ভাই আসার আগে স্ট্যাটাস দিয়ে এসেছিলেন যে নাই, আলোচনা করার পর তিনিও স্বীকার করেছেন যে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতের ফজিলত আছে। তিনিও কি করেছেন, স্বীকার করেছেন। তো যে সকল ভাইয়েরা এগুলা নিয়ে ফিতনা ছড়ান, আমি বলবো আপনাদের গ্রহণযোগ্য আলেম, আমাদের হানাফি মাযহাবের আলেমদের কথা নাই বললাম, আপনাদের গ্রহণযোগ্য আলেম নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ। আমরা গালি দিই না, আমরা রাহিমাহুল্লাহ বলি, দোয়া করি যে আল্লাহ তার উপর রহম করুক, ঠিক আছে না? আল্লাহ তার প্রতি রহমত নাজিল করুক, আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাতুল ফিরদাউস নসিব করুক। নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর কিতাব, দুইটা কিতাবের আমি রেফারেন্স দিব। একটা হলো সহিহুত তারগীব, ইমাম মুনজিরি রাহিমাহুল্লাহ আত তারগীব ও তারহিবকে নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ দুই ভাগ করেছেন। একটা হলো সহিহুত তারগীব আর আরেকটা হলো জয়ীফুত তারগীব। সহিহুত তারগীবে আলবানী রাহিমাহুল্লাহ ওই সহি হাদিসগুলো জমা করেছেন, আর জয়ীফ হাদিসে জয়ীফ হাদিসগুলো জমা করেছেন। সহিহুত তারগীবে নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ চারটা হাদিস এনেছেন। এর ভিতর এক নম্বর হাদিস হলো হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা হাদিস, যে হাদিস ইমাম ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ সহিহ ইবনে হিব্বানে এনেছেন। সহিহ ইবনে হিব্বানের পাঁচ হাজার ছয়শো ছাপ্পান্ন নম্বর হাদিস, যে হাদিসকে ইমাম তবরানি রাহিমাহুল্লাহ আল মুজামুল কবির এনেছেন, যে হাদিসকে ইমাম তবরানি রাহিমাহুল্লাহ আল মুজামুল সগীরে এনেছেন, যে হাদিসকে ইমাম হাইসামি রাহিমাহুল্লাহ মজমাউজ জাওয়াইদ ওয়া মানবাউল ফাওয়াইদে বর্ণনা করেছেন, বর্ণনা করে বলেছেন রাওয়াহু তবরানি ফিল কবিরি ওয়াস সগীরি, যে ইমাম তবরানি রাহিমাহুল্লাহ এই হাদিস আল মুজামুল কবিরে বর্ণনা করেছেন, ইমাম তবরানি রাহিমাহুল্লাহ এই হাদিস আল মুজামুল আওসাতে বর্ণনা করেছেন, ওয়া রিজালুহুমা সিকাত, বর্ণনাকারী সবাই বিশ্বস্ত, অর্থাৎ এই হাদিস সহি, এই হাদিসকে সহি বলেছেন, এই হাদিস আসলান ভিত্তি আছে বলেছেন ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ, এই হাদিসকে রিজালুহুমা সিকাত বলেছেন ইমাম হাইসামি রাহিমাহুল্লাহ। তারপরে এই হাদিসকে শায়েখ শুআইব আরনাউত রাহিমাহুল্লাহ সহিহ ইবনে হিব্বানের টিকায় বলেছেন হাদা হাদিসুন সহিহুন বিশাওয়াহিদিহি, অর্থাৎ এই হাদিসের আরও এই হাদিসের প্রামাণিকতার পক্ষে আরও অনেকগুলো হাদিস রয়েছে, সবগুলো মিলে এই হাদিসটি সহি। সহি হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুনো, ইন্নাল্লাহা ইয়াত্তালিউ ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিক আও মুশাহিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, লাইলাতুন নিসফি মিন শাবান যখন আসে, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত আসে, জানো আল্লাহ কি করেন? ইয়া ইয়ানজুরুল্লাহ ইয়ানজুরুর রব, আল্লাহ রাব্বুল আলামিন ইয়াত্তালিউ ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান, আল্লাহ রাব্বুল আলামিন তার পুরা সৃষ্টির দিকে রহমতের দৃষ্টিতে তাকান, ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিক আও মুশাহিন, যাদের অন্তরে শিরিক আছে, যারা শিরিক করে তাদেরকে ছাড়া, অপর মুসলমানের প্রতি বিদ্বেষ রাখে তাদেরকে ছাড়া বাকি সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ওই রাতে মাফ করে দেন। না সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে আরো জোরে কইবেন যে যাদের অন্তরে শিরিক আছে আর যারা বিদ্বেষ লালন করে, এই দুই দল ছাড়া বাকি সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে মাফ করে দেন। আচ্ছা, এবার আমি আপনাদের কাছে সহজ করে বলি, যেই রাত্রে আল্লাহ আপনার সবাইরে মাফ করে ওই রাত্রে তো আপনি ঘুমাবেন, কথা বুঝেন? যেই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে মাফ করেন ওই রাত্রে আপনি ঘুমাবেন না ইবাদত করবেন?
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله.
وكونوا مع الصادقين. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله. আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে জামিয়া ইসহাকিয়া কারিমিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই মুবারক মজলিসে আল্লাহ রাব্বুল আলামিন দিনের শেষ ভাগে আসরের পর মাগরিবের নামাজের আগে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের কথা শোনার জন্য, হাদিসের কথা শোনার জন্য দুনিয়ার সকল ব্যস্ততা থেকে অবসর করে আল্লাহ আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার, বসার, কথা বলার, কথা শোনার তৌফিক দান করেছেন। আমরা সবাই একবার কালেমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। জোরে বলেন না সবাই, আলহামদুলিল্লাহ। আমার বন্ধুভর ইসলামপুরী সাহেব মূলত ওনার চাপাচাপিতে আসা, ইয়াকুব ভাই খুব খুব জজবাতি মানুষ। এখন দেখলাম যেভাবে চাপাচাপি করছেন, যদি কোনোভাবে না আসি সমস্যা। এজন্য নরসিংদীতে আমাদের জাতীয় উলামা শাখ আইম্মা পরিষদের প্রোগ্রাম ছিল মুন্সিগঞ্জে, হ্যাঁ, ওখানে কোনো মতে হাজিরা দিয়েই চলে আসছে। তো এমনিতে মাগরিবের আগে বেশি সময়ও নাই, আমি খুব সংক্ষিপ্তভাবে দু চারটা বিষয়ে কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন ইখলাসের সাথে বিশুদ্ধ কথা বলার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে যেন আলোচনার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করেন। দেখেন, দুনিয়ার একটা নিয়ম হলো, আচ্ছা প্রশ্নের উত্তর পরে দিব, আগে আমি আলোচনা করে ফেলি। হ্যাঁ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ হাদিস এনেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমারু উম্মতি মা বাইনা সিত্তিন ইলা সাবঈন। উম্মতে মুহাম্মদী যারা কিয়ামত পর্যন্ত পৃথিবীতে আসবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন উম্মতে মুহাম্মদীর গড় বয়স হবে আমারু উম্মতি মা বাইনা সিত্তিন ইলা সাবঈন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন উম্মতে মুহাম্মদীর গড় বয়স হবে ষাট থেকে সত্তর বছর। এই ষাট থেকে সত্তর বছরের মধ্যে বেশিরভাগ মানুষ মারা যাবে। এবার বুঝেন, আমাদের জীবন হলো ষাট থেকে সত্তর বছরের, তো আমরা ইবাদত করব ষাট থেকে সত্তর বছর, এর ভিতর ছোট্ট কাল তো আছে, এটা বাদ দিলাম, এটা সহ ষাট থেকে সত্তর বছর। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পূর্বে পৃথিবীতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ আমাদের পূর্বে যত রাসূল পাঠিয়েছেন, এরা এক একজন হায়াত পেয়েছে হাজার বছর। রসুলের উম্মতগণ হায়াত পেয়েছে হাজার বছর, নূহ আলাইহিস সালামের উম্মত হায়াত পেয়েছে হাজার বছর, মুসা আলাইহিস সালামের উম্মত হায়াত পেয়েছে সাতশো আটশো বছর। তো যারা মুসলমান হয়েছে তারা ইবাদত করবে সাতশো বছর, তারা আল্লাহর ইবাদত করেছে সাতশো বছর, তারা আল্লাহকে সিজদা দিয়েছে সাতশো বছর, তারা আল্লাহর জিকির করেছে সাতশো বছর, তারা আল্লাহর তাসবিহ তাহলিল করেছে সাতশো বছর। স্বাভাবিকভাবে আমি করি ষাট থেকে সত্তর বছর, তারা করে সাতশো থেকে আটশো বছর। বিনিময় হিসাবে তারা আমাদের থেকে শ্রেষ্ঠ হওয়ার কথা, তাদের মর্যাদা আমাদের থেকে বেশি হওয়ার কথা। কেন? তারা ইবাদত করেছে বেশি, তারা রুকু করেছে বেশি, তারা সিজদা করেছে বেশি, তারা তাসবিহ পড়েছে বেশি, তারা জিকির করেছে বেশি। খুব ভালো করে কথা বুঝেন, আমরা করেছি কম, ইবাদত করেছি কম, জিকির করেছি কম। আমরা তো জিকির করিও না, আবার আরেক দল আছে হেরা ফতোয়া দিয়েও আটকাইতে চায়, আছে না নাই? যাক, সেদিকে যাবো না, কথা ভালো করে বুঝেন। তো স্বাভাবিকভাবে তো আমরা করি কম, তো এই হিসাবে তো আমাদের বিনিময় কম হওয়ার কথা। আল্লাহ বলেন না, তোদের প্রতি আমি জুলুম করব না, তারা একশো বছর করেছে, একশো বছরের বিনিময় দিব, কিন্তু তোমরা তো আমার হাবিবের উম্মাহ, তোমরা তো আমার নবীর উম্মাহ, তোমরা তো আমার বন্ধুর উম্মাহ, পৃথিবীতে তোমরা ইবাদত করবা কম, তোমাদের সময় কম, কিন্তু আমি তোমাদের সময়, আমি তোমাদের দিনে, আমি তোমাদের রাতে এমন বরকত দিব, আমি তোমাদেরকে এক রাত দিব, এক রাত তোমরা ইবাদত করবা। লাইলাতুল কাদরি খায়রুম মিন আলফি শাহর, তোমাদেরকে এক রাত দিব, তুমি এক রাত ইবাদত করবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় চৌরাশি বছর ইবাদতের নেকি লিখে দিবেন।
আল্লাহ কত বছরের নেকি দিবেন? চৌরাশি বছর। তো আল্লাহ আমাদেরকে, যেমন আমাদের সময় কম, আয়ু কম, কিন্তু বরাকাত বেশি। একজনে পঞ্চাশ হাজার টাকা মাসে কামায়, ষাট হাজার টাকা কামায়, ঘুষ নেয়, তারপরে দেখবেন সংসার চলে না, বরাকাত নাই। আর আরেক হুজুর বেতন পায় ছয় হাজার সাত হাজার, কিন্তু দেখা যায় কেমন আল্লাহ রাব্বুল আলামিন তাকে চালাচ্ছেন। এটাকে বলে বরাকাত। এটাকে বলে কি? আর আসতে পারে, এটাকে বলে বরকত। কথা ভালো করে বুঝেন। এখন তো বরকতের কথা বললেই বলবে শিরিক, কারামতের কথা বললেই ফতোয়াদের শিরিক, দেখি দেয় না। যাক, ওটা সব খুচরা আলাপ করে করবো যদি সুযোগ পাই। আগে মেইন কথা বুঝেন। আল্লাহ আমাদেরকে যতগুলো স্পেশাল দিন দিয়েছেন, আল্লাহ আমাদেরকে যত স্পেশাল রাত দিয়েছেন, যেমন আল্লাহ আমাদেরকে স্পেশাল দিন দিয়েছেন আশুরার দিন, সিয়াম ইয়াউমে আশুরা আহতাসিবু আলাল্লাহ, একদিন রোজা রাখবি, আল্লাহ তোর পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ আমাদেরকে স্পেশাল দিন দিয়েছেন ইয়াউমে আরাফা, একদিন রোজা রাখবি, আল্লাহ তোর সামন পিছন দুই বছরের সব গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন একদিন দিয়েছেন স্পেশাল সাপ্তাহিক জুমার দিন, জুমাবারে ইবাদত করবি, আল্লাহ তোর এক সপ্তাহ পিছনের সব গুনাহ মাফ করে দিবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন যেমন আমাদেরকে কিছু স্পেশাল দিন দিয়েছেন, ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিছু স্পেশাল রাত দিয়েছেন। ওই স্পেশাল রাতগুলো তুই ইবাদত করবি, আল্লাহ তোর সারা জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। ওই স্পেশাল রাতগুলোর ভিতর একটা রাতের নাম লাইলাতুন নিসফি মিন শাবান। লাইলাতুন নিসফি মিন শাবান। এখন যে মাস চলে, অর্থাৎ এই শাবান মাস চলে এখন, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত, যে রাত হাদিসের পরিভাষায় ওই রাতকে বলে লাইলাতুল বারাআ। বারাআতুন মানে মুক্তি, শাবে বারাআ, শাব মানে রাত, বারাআত মানে মুক্তি, লাইলাতুল বারাআ মানে মুক্তির রাত্রি। কেন মুক্তির রাত্রি?